Good afternoon everyone. তো এখন আফটারনুনই বাজে 2:10, এখন রেডি হয়েছি। তো এখন যাচ্ছি জুগনুদার বাড়িতে পুজো আছে, মানে আদ্যা মায়ের পুজো হয়, তো সেখানে যাচ্ছি। আর বিকেলে তো রুমকুর এঙ্গেজমেন্ট প্লাস রেজিস্ট্রি হবে, তো সেটা তো আলাদা যাব। তো আজকের জন্য ব্লগটা এখন থেকেই শুরু করছি, কারণ আজকে সারাদিন রান্নাবান্না কিছুই নেই। সকালে জিমে গেছিলাম, এসে তারপর পুজো করে এখন রেডি হয়েছি। তো চলো ব্লগটা শুরু করছি, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকের ব্লগটা কিন্তু দারুণ হবে, ফাটাফাটি হবে। আর এই চুড়িদারটা নতুন, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। দাঁড়াও তোমাদেরকে যে আমার কুর্তি নতুন, এটা কিন্তু ফ্লিপকার্ট থেকে নিয়েছি।
মিররে দেখাই।
আর এত ভালো কাপড়টা, কোয়ালিটিটা কিন্তু খুব সুন্দর। ফ্লিপকার্ট থেকে আমি সাধারণত নিই না, কিন্তু এটা নিয়েছি, বেশ সুন্দর কুর্তিটা। আর তার সঙ্গে পালাজো প্যান্ট আছে, এই যে প্যান্টটা পালাজো, তো খুবই সুন্দর একটা কুর্তি। তো চলো এখন যাব, তো চলো তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাব, তোমাদেরকেও দেখাবো, মানে যতটা পারবো। আমার ঠিক সব জায়গায় গিয়ে না মানে এটা কেমন লজ্জা লজ্জা লাগে, ওই জন্য আর কি। তো যাই হোক, যতটা পারবো শেয়ার করবো। রুম্পা এসে গেছে। এমনিতে তো আমরা সবাই যাই, মানে তৃষা, টুম্পাদি, মাম্পি, তো আজকে তোরা যাবেন, ওদের বাড়িতে অকেশন, তো আমি আর রুম্পাই যাবো।
তুমি একটু উঠে চেয়ারে বসো, সারাক্ষণ একটা চেয়ার দাও তো গো, একটা চেয়ার দাও না। এই ও বসবে, ও বসবে।
একটুখানি দাঁড়াও, দাঁড়াও। হ্যাঁ, এই যে এখনো খাবার দেয়নি, যুদ্ধ করে বসলাম আমরা। এই আমরা এখন খিচুড়ি, লাবড়া, বেগুনি খাচ্ছি, এরপরে আরো আছে পোলাও, আর কি আছে না,
কোপ্তা
অনেক কিছু আছে, আস্তে আস্তে দেখতে পাবে।
চাটনি আছে, পাঁপড় আছে।
চলে এসেছি বাড়িতে, অনেকক্ষণ আগেই এসেছি, একটু রিলস বানাচ্ছিলাম। তো যাই হোক, এখন হচ্ছে একটু রেস্ট করি, তারপরে উঠে একটু তাড়াতাড়ি রেডি হবো, কারণ 7:30টার মধ্যে ওদের বাড়িতে যেতে হবে। 7:30 8টার মধ্যে গেলেও হবে, কারণ 8টার সময় রেজিস্টার আসবে। তারপরে একটু ছোটোখাটো প্রোগ্রাম আছে, বাচ্চাদের নাচের, তৃষাও নাচ করবে। তো চলো সব কিছুই দেখতে পারবে। তো এখন আমি একটু রেস্ট করবো, জামা কাপড় চেঞ্জ করে।
আবার ক্যামেরাটা অন করলাম, একদম সেজে গুজে। এখন বাজছে 8:30। চলো আমিও যাবো। তো রেডি হয়ে গেছি আর একটু বেরোচ্ছি, তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
এই যে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও শাড়িটা।
ফাইনালি ঢুকে গেছি। এই যে তৃষা,
টিস্যু আমি ঘেমে যাচ্ছি, টিস্যু নিতে দে।
অনেক বলছে
অল্প অল্প খেয়ে।
এটার মধ্যে কি কি আছে? সব আছে মিক্সড। এই যে স্টার্টার পানির আছে,
পনির আছে, ফিশ আছে, চিকেন। আমি খাবো না, এটা তোর, আমি খেয়েছি।
দিয়ে দাও, দিয়ে দাও, গিফটটা দিয়ে দাও।
একটা ফটো তুলবো।
এই আমাদের ফোনে একবার ফটো তুলতে ভালো
পেয়েছি।
তো এখন আমরা এই যে মকটেল কাউন্টারে, আর এই যে বাচ্চা পার্টি সব, এদেরকে দেখাও। আর এই যে আমার একটা দিদি দেখো,
হাই,
একে আমরা কি বলি জানো তো?
সুন্দরী।
এই দেখাও আমাদের দুজনকে একটু দেখাও।
নিজে নিজে কুলকায় না, আমাকে দেখাই বলছি।
এই যে আমার একটা সুন্দরী দিদি।
খাইছে খাইছে রে।
বৌদি খুব মিস করলো, বুঝলে? বৌদি মিস করলো। তুমি কি খাবে?
একটু জল জিরা খাই,
জল দিলা। এটা কি? এটা মানে এটা কি ফ্লেভার?
এটা আমি জানি না, লেমন মনে হয়, ওটা ম্যাঙ্গো।
ম্যাঙ্গো।
এই যে মেয়ের বাবা, খুব ব্যস্ত মানুষ আজকের দিনে। এই মেয়ের মামা, এই মেয়ের মামি, খুব সুন্দর লাগছে। এখানে বসে আছে কেন? এখানে বসে আছিস?
মা তুমি ছিলে না, আমি দেখা করে গেছি।
ডান্স পারফরমেন্স হবে, তো এই জন্য সব গুছিয়ে দিচ্ছে। আর এই যে এটা হচ্ছে মেয়ের মা, এই যে মেয়ের মা দেখো,
কাউকে পাঠাও আমার সাথে যে নাচ।
মেয়ের মাকে দেখালাম। ও নাচবে?
হ্যাঁ, কিন্তু আমার একলা নাচ,
আর নাচো, ভালো তো।
একটা নাচলে লজ্জা লাগে।
দারুণ দারুণ দারুণ, তো দারুণ একটা জমজমাটি প্রোগ্রাম করলো সবাই মিলে, তো খুব ভালো লেগেছে প্রোগ্রামটা। আর দুঃখের বিষয় আমি গানগুলো দিতে পারলাম না, ওরা যেই গানগুলোতে পারফরমেন্স করেছে সেইগুলো আমি দিতে পারলাম না, কারণ জানো সবাই কপিরাইটের জন্য, তো ওই জন্য দিতে পারলাম না, কিছু করার নেই, আমাকে অন্য গান দিতেই হলো। তো এই যে এখন রেজিস্ট্রির পর্ব চলছে, তো মানে এক এক করে ছেলে মেয়ে দুজনেই সাইন করছে, এরপরে বাড়ির লোকেরা সাইন করবে, মানে ছেলের বাড়ির পক্ষ থেকে মেয়ের বাড়ির পক্ষ থেকে সবাই সাইন হবে, তারপরে কেক কাটা হবে, তারপরে রিং সেরিমনি, মালা বদল সব কিছুই হবে। তো তোমরা দেখতে থাকো, আমি আর বকবক করছি না, তোমরা দেখতে থাকো।
করবে তো, মালাটা তো পরাতে হবে তার জন্য। রিংটা পরা, তুই ওটা তোল। হ্যাঁ, কেন জোকার দেবো? রিং সেরিমনি আমাকে জোকার দেয়, মালা বদল হবে তখন
গানটা চালালে ভালো হতো, একটা ভালো গান চালাতে পারতিস তো। কংগ্রাচুলেশন, কংগ্রাচুলেশন।
একজন আঙ্গুল একদম লুকিয়ে গেছে কেন? তো সে পাশাপাশি রাখো আঙ্গুল, হাত দুটো, হ্যাঁ এরম ভাবে রাখো। পুরো ঘেমে স্নান হয়ে গেছে রে। একটু সর বাচ্চাগুলো, একটু সর না বাবা, একটু রুঙ্কু দিদিকে একটু হাওয়া খেতে দে, পুরো ঘেমে স্নান।
না না, এ থাকবে, তুমি ধরো।
কমপ্লিট।
সবাই।
এ হচ্ছে মেয়ের মা, দেখো কেঁদে কেঁদে অবস্থা খারাপ করে দিচ্ছে এখনই। আর তো দিন মানে এরপর এখনো তো দেরি আছে, এখনই এই অবস্থা।
টুম্পা, নো কান্নাকাটি।
আর কান্নাকাটি করবো না।
সেই সবারই, আমাদেরও জীবন দিনটা আসবে একদিন।
মানে ওখানে আমার চোখ দিয়ে জল হয় না, আমারও তো মেয়ে আছে, মেয়ে যাবে
হ্যাঁ, ওকে দেখলে ওইটাই হচ্ছে। হ্যাঁ সেটাই তো, আমাদেরও তো সেই দিনটা আসবে একদিন।
বাবা, তাও তো একদম সামনে।
মন খারাপ করো না, আমরা তো আছি। হ্যাঁ,
বিয়েতে যেতে নিজের সংসার যখন সংসার হয়ে গেলে তখন আর ওরম ভাবে আসা যায় না, যতই কাছে হোক।
তখন আর যেতে নিজেই যাওয়া যায় না।
রুম্পাদির একটা এসছে, তোরগুলো কি যাচ্ছে?
আমার আসেনি, যাচ্ছে তো।
আচ্ছা,
ও বাবা, জিদান এসছে। এই জিদানকে জিজ্ঞাসা করো পরীক্ষাটা।
এই তোর 7 তারিখের
এখানে আছে কড়াইশুটির কচুরি, ভিডিও করছি। না না, এ মা ফিশ ফ্রাই আর নেই। ডাল, আলু ভাজা, ও আচ্ছা এইসব আছে, কাতলা কালিয়া, পোলাও, মাটন কষা। আর ওদিকে ও ওটা ভেজ, ভেজের জন্য ফুলকপি, পনির, সবজি, পাঁপড়, রসগোল্লা।
হ্যাঁ হ্যাঁ, ভাজছে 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 ভাজছে।
এই অর্ণ, ভালো করে খাবি। খাওয়া হয়ে গেল এত তাড়াতাড়ি? হ্যাঁ, এইটুকুনি মাটন খেয়ে হয়ে গেল?
ওই তো দাদারা
এ বাবা, কি সব বলছে।
হ্যাঁ বলো, তুমিও 4 বলে আটকে গেলে, বলো তুমিও 4 বলে আটকে গেলে। হ্যাঁ তুমি
এমা, ওই দে ঠিকই বলেছে। এই তোর এখনো খাওয়া হয়নি? এমা, এই রে, এই রে, এই রে, সত্যি তো ও খাচ্ছে, ও তো অন্যায়। এই ও খাচ্ছে, ওকে ডিস্টার্ব করছে, যা।
খুব রেগে গেছে, খেতে দাও।
এই কটা
এটা একটা একটুখানি কেক খাবে মনে হয় ও। কেক খাবে? কেক।
হ্যাঁ হ্যাঁ, আমরা এখন পান খেতে এসেছি, কোল্ড ড্রিঙ্কস খেতে এসেছি। কেটে গেল। কি ভয় দেখিয়েছে তোদের? দাঁড়া, কি ভয় দেখিয়েছে রাহুল? এ বাবা মারামারি শুরু করেছে। এ মা, না না না, নর্মাল জল দাও, ঠান্ডা জল খাস না। খুব সুন্দর লাগছে, সবাই কমেন্ট করবে কেমন লাগছে এদেরকে। খুব খুব সুন্দর লাগছে, আর নাচটাও খুব ভালো হয়েছে তোদের। Good night, tata, good night.
Good night,
চল চলে এসেছি, বাজছে এখন 1টা। আর খুব এনজয় হলো, খুব ভালো খাওয়া দাওয়া হলো, খুব ভালো মানে অনুষ্ঠানটা খুব ভালোভাবেই হলো। তো 1টা বেজে গেছে, তো এবার ব্লগটাও শেষ করবো, প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। তো চলো টাটা, গুড নাইট।